মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান ভগবানই মমতা বন্দ্যোপাধ্যায় উনি পঞ্জিকার ঊর্ধ্বে উনি হিন্দু সংস্কৃতির পরম্পরা ঐতিহ্য বহমানতা সমস্ত কিছুর ঊর্ধ্বে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মালিক তৃতীয়বারের জন্য তাকে মানুষ নির্বাচিত করেছেন সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে নিঃসৃত যে কোনো বাণী পশ্চিমবঙ্গের আইন আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিক করেছেন পিতৃপক্ষেই উনি দেবী দুর্গাকে আহ্বান জানাবেন তাহলে জানাবেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন একুশ তারিখে মহালয়ের পরিবর্তে বাইশ তারিখ মহালয় হবে তাই হবে সেটাই বঙ্গবাসীকে মানতে হবে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন উনি আমাদের গার্জেন উনি আমাদের পালন করতে উনি যেটা বলবেন সেটাই হবে এর বাইরে কিছু হবে না এর বাইরে তখনই হবে যখন এই সরকারটা থেকে মানুষ মুক্তি পাবে এরপরে উনি রেড রোডে দাঁড়িয়ে কার্নিভালে দেবী দুর্গার স্যালুট নেবেন

দেখুন এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনের মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয় যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায় অনুপ্রেরণায় অনুমোদনে হয়েছে সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয় তবে তদন্ত চলছে ইডি নড়ে ছড়ে বসেছে তদন্তের এই দীর্ঘ সূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে হতাশ করেছে কিন্তু এখনো আস্থা আছে যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে এবার তো শেষ হোক কিন্তু আর এই পাঁচ দশ পার্সেন্টের রেজেন্ট নিয়ে আর কতদিন কাজ চলবে কলকাতার বিভিন্ন রাস্তা পুজোর আগে কালকে মেয়র বেরিয়েছিলেন রাস্তা খুঁজিয়ে দেখতে কলকাতার বিভিন্ন রাস্তা কোথাও প্যাচওয়ার হচ্ছে আবার এখনো কোন রাস্তা বেহাল রয়ে গিয়েছে পুজোর আগে কিভাবে দেখছেন আমরা কিভাবে দেখছি তার থেকে বড় কথা হলো মানুষ কিভাবে দেখছে পশ্চিমবঙ্গবাসী এ সমস্ত সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন তারা জানেন যে তাদের কার্নিভাল হবে তারা জানেন যে দুর্গাপুজো কমিটি এক লক্ষের বেশি টাকা করে পাবেন চারিদিকে আলোর রোশনাই হবে পিতৃপক্ষে মা দুর্গাকে জবরদস্তি ঢুকিয়ে দেয়া হবে এগুলো মানুষ জানেন আসলে আপনার পাড়ায় পাড়ায় সমাধান ওটা হচ্ছে কিনা আপনার খেলা মেলা উৎসব হচ্ছে কিনা বড় বড় পূজো হচ্ছে কিনা কাউন্সিলরদের এম এল এদের মদতে সেটাই আসল বিষয় রাস্তা ভাঙলো তো তাতে কি এসে গেলই সরকারে এই সরকার তো কার্যত দেউলিয়া হয়ে গেছে সরকার এফ আর এর লিমিট ভাঙতে চলেছে এই সরকার যেটা করছে সম্পূর্ণ ঋণের উপর ভিত্তি করে করছে সোশ্যাল ওয়েলফেয়ারের যে ফান্ড সেটা কত শতাংশ খরচা হয়েছে আর কোনটা অন্য জায়গায় করা হয়েছে সাইফোন কোনো আর্থিক স্বচ্ছতা কিংবা সামান্যতম সেখানে ডিসিপ্লিন এই সরকারের নেই এবং মুখ্যমন্ত্রী তো একবার বলেই দিয়েছেন যে অন্য কারবার করে ফেলেছে আর নতুন করে আমাকে ব্রিজ চেয়ে রাস্তা চেয়ে বিরক্ত করবে না কিন্তু মুখ্যমন্ত্রী স্বকতিক মুখ্যমন্ত্রী যখন স্বীকার করেছেন তারপরে কি আর এটা নিয়ে চর্চা চলছে জিজ্ঞাসা করুন না উনি তো ঢাকঢোল ফিরিয়ে পথশ্রীর কথা ঘোষণা করে দিলেন পথশ্রীর যারা ঠিকাদার তাদের করুন অবস্থা যারা ওখানে ভিটামিন পাথর সাপ্লাই করেছে বালির সাপ্লাই করেছে তারা কেউ পেমেন্ট পাচ্ছে না একটা সময় ছিল যখন ঠিকাদাররা অফিসের মানে অফিসারদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতেন অফিসারদের দিকে তারা ধাওয়া করতেন কাজ পাওয়ার জন্য এখন সরকারি অফিসাররা তারা এখন ঠিকাদার খুঁজে বেড়াচ্ছেন কেউ কাজ করতে রাজি নয় কারণ পেমেন্ট নেই পুরো যে ব্যবসায়িক যে বৃত্তটা সেটাই তৃণমূল কংগ্রেস ধ্বংস করে দিয়েছে এইচ ওয়ান ভিসা আইটি কর্মী যারা আমেরিকায় কাজ করতে যান তাদের জন্য

দেবী দুর্গা চকেকে দিতে পারেন প্রাণের সঞ্চার করতে পারেন কিন্তু আমরা মাটি প্রকল্পটা দেখি করব আগামিকাল মহলয়া মহল আগামিকাল মহলয়া আপনাদের টি যুব ম্যারাথনও রয়েছে মহেন্দ্র মুদির নামে আপনি তর্পণেও অংশ নেন আপনি যুব ম্যারাথনটা কোনো রাজনৈতিক কার্যক্রম নয় সকলে মিলে যুব ম্যারাথন করছে হ্যাঁ আমাদের কর্মীরাও সেখানে অংশগ্রহণ করবেন হ্যাঁ দেখুন নদিয়া জেলার সম্পূর্ণ পরিস্থিতিটাই বদলে গিয়েছে যেখানে সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পরে যে মূর্তি পুজো বন্ধ করো সেখান যেখানকার ডেমোগ্রাফি মোটামুটি ভাবে চেঞ্জ হয়ে গিয়েছে এবং যেভাবে জেহাদি কার্যকলাপ বাড়ছে এবং তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং প্রশাসন বা প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ হয়ে যাবার পর সমস্ত দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে এটা কেউ কখনো বলছে না যে তৃণমূলের আমলেই ধর্ষণ হচ্ছে বা তৃণমূল রেশনিং সিস্টেমের মধ্যে দিয়ে কোনো স্টিমুলেন্ট কাছে পাঠিয়ে দিচ্ছে কিবা প্রত্যেক ঘটনার জন্যই সরকার দায়ী কিন্তু সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে যারা অসুস্থ মনস্ক মানুষ আছে যারা অপরাধ মনস্ক আছে সমাজ বিরোধী আছে দুষ্কৃতি আছে তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার তারা ভয় মুক্ত হয়ে গেছে কারণ আর ভয় নেই পুলিশকে দেখে কারণ জানে যদি আমার হাতে তৃণমূলের ঝান্ডা থাকে আমি যে কোনো অপরাধী করি না কেন পুলিশ আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না প্রয়োজনে আমি তৃণমূলে থাকলে আর মতো আমাকে বাঁচানোর চেষ্টা করবে এবং সমস্ত প্রমাণ লোক করে দেবে এটা বুঝে গেছে যে আর জি করে না আরাম এখন

আর কি করে শহরের মধ্যে ধরনের কলোনি তৈরি হয়ে গেল কি করে বিধাননগরের মতো একটা প্ল্যান্ট সিটিতে মসজিদ তৈরি হয়ে গেল কার অনুমতিতে কিভাবে ইনস্টিটিউট নিউক্লিয়ার পিছনে এখনো রোহিঙ্গারা বসে আছে তিনবার তাদের কর্তৃপক্ষ স্থানীয় থানায় যাবার পরেও সেখান থেকে এভিকশন হলো না কি করে পুলিশ কমিশনারেট বিধাননগর পুলিশ কমিশনারের পিছনে ইলিগাল ইমিগ্রেন্ট বসে থাকে এটা তো মানুষের প্রশ্ন বোটানিক্যাল গার্ডেন আচার্য জগদীশ বসু বোটানিক্যাল গার্ডেন তার ভিতরে মসজিদ তার ভিতরে জলের লাইন তার ভিতরে বিদ্যুৎ সংযোগ তার সেখানে এনক্রোচমেন্ট কি করে হয় আগে এগুলো দেখুন রোহিঙ্গারা পৃথিবীর যেখানে গেছে সেখানেই তারা অশান্তি সৃষ্টি করেছে অপরাধ ঘটিয়েছে সে ড্রাগ হোক অস্ত্র হোক তার চক্রের সঙ্গে জড়িয়েছে ঢাকডোল পিটিয়ে শেখ নিয়ে গিয়েছিলেন কক্সবাজারে আজকে কক্সবাজারের পরিস্থিতি কি ধ্বংস করে দিয়েছে গোটা এলাকা আর পশ্চিমবঙ্গকে তাদের দুধ ভাত খাইয়ে ডেকে আনা হচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন